চলো খেতে বসে গেছি, মানে ব্রেকফাস্ট করতে। ডিমের পোচ, দুটো ডিমের পোচ আমি খাবো না, তুমি কার জন্য বানিয়েছো?
খাও।
না, ব্ল্যাক কফি, বিস্কিট, আর ওদিকে ভাত করে দিয়ে গেছে দিদির ভাতটা আমিই করেছি প্রেশারে, আর ডাল আছে, আর ডালের বড়া করে নেবে খাওয়ার সময়, ডিমের অমলেট করে নেবে, কারণ আজকে রাত্রে নেমন্তন্ন আছে একটা বেবি শাওয়ারের, তার জন্য।
আমি দুপুরবেলা অমলেট খাবো, আমি কেন খাবো না?
আর এই যে এখন খাচ্ছে পরোটা আর রুটি, এই পরোটা আর আলু ভাজা মেয়ে খাবে উঠে, আর ও খাচ্ছে। চলো এই হচ্ছে ব্যাপার। আকাশের অবস্থা সেম। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বাজে এখন কটা? সাড়ে নটা। এবার আমি খাবো, সমস্ত কাজ হয়ে গেছে, ড্রেসটা পরবো, ব্যাস বেরিয়ে যাবো। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, পরে আসছি আবার। খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল পুরো পরিষ্কার, দিদি তো করে দিয়ে গেছে এই যে ডাল, আর ওরা তো বললাম বড়া ভাজবে আর অমলেট করবে, ভাত ভাত তো প্রেশারে করিয়েছি, যদি মানে করেছি আমি, যদি লেগে যায় মানে গলে যায় তাই ওরকম ঝেড়ে রেখেছি। ডিম টিমগুলো ও এসে ধোবে, আর হয়নি, বাসনগুলো ধোয়া আছে, ওগুলো নামিয়ে দেবে, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে এই যে সব ক্লিয়ারই আছে, মানে পরিষ্কারই আছে। এখানে ডিমের অমলেট করবে তাই এটা ধোয়া হয়নি। লেবুগুলো ফ্রিজে ঢোকাতে হবে গো।
একটা কাটতে হবে।
ও তাহলে চলো, তো যাই হোক চলো এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। অলরেডি আমি পাঁচ দশ মিনিট লেট, যদিও আজকে এই যে দিয়ে আসবে ভদ্রলোক, তাই ওরে মা। ঠিক আছে চলো টাটা। হ্যালো, গুড ইভিনিং। তোমার কি হয়েছে? এদিকে তাকিয়ে বলো। কাশি হয়েছে? কষ্ট হচ্ছে? কোথায় কষ্ট হচ্ছে? বুকে? ও ঠিক হয়ে যাবে, তুমি মার কথা শোনোনি? তাহলে কেন কাশি হলো? ডাক্তার দেখাতে যাবে? কোন ডাক্তার? অন্য ডাক্তার? তুমি এখানে কার সাথে দেখা করতে এসছো? কার আন্টির সাথে? কিন্তু ফোনে তো অন্য কথা শুনলাম আমি। ফোনে যে মা বললো মামের সাথে দেখা করতে এসছো, এখন মাম দাদাকে বলছে বলে ভয় পেয়ে গেছো, বকছে বলে? হ্যাঁ, অফিস থেকে এসেছি, এসে এই যে
এটা কার ফোন?
ফোনটা, ওটা মাম।
কখনো না।
চলো অফিস থেকে এসে সেভাবে তো ব্লগ করিনি, শুধু পুচকু এসেছিলো দেখালাম, আর টুকটাক কাজ ছিল সেগুলো করলাম, করে এই যে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে একটা বেবি শাওয়ারের ইনভিটেশন আছে, তোমাদেরকে বললাম। ইনভিটেশন আছে বলতে অনেক দূরে যেতে হবে তা নয়, এই তো নিচেই, বাড়ির ফ্ল্যাটের নিচেই। তো যাই হোক চলো এখন ওখানে যাবো। স্বর্ণাও রেডি হচ্ছে, ডলিও রেডি হচ্ছে, ওরা আসুক। আর মধুমিতাদের নিজেদেরই লোকজন, মানে নিজেরই যা মধুমিতার আর কি, খুড়তুতো যা, তো ও মধুমিতা তো ওখানেই আছে। তো ডলি আসুক, স্বর্ণা আসুক, তারপরে আমরা যাব নিচে। আর ওর বাবার ফিরতে ফিরতে সাড়ে এগারোটা বাজবে, তো দেখা যাক ওর বাবা কখন কি আসে, কি কোথায় কি খায় না খায় সেটা দেখা যাক। আর ওদিকে আবার আরও দুজন আসবে, কে আসবে পরে দেখাবো। তো চলো, আর কেমন লাগছে বলো শাড়িটা পরলাম তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর পর শাড়িটা পরলাম। প্লিজ ওটা ইগনোর করো, অনেক জিনিসপত্র রয়েছে বিছানার উপর, তিন বছর পর পরলাম শাড়িটা। যাই হোক চলো এখন যাই, দেখি ওরা রেডি হয়েছে কিনা, পরে আসছি। রায়ানের পরীক্ষা, রায়ান এই ঘরে পড়ছে, পড়ুক। রায়ানের তো গিয়ে কোনো কাজ নেই, রায়ান একেবারে ডিনারের সময় যাবে। আর এই দেখো এখন আবার কি সন্দেশ দিতে বলেছিল নাকি, আমি তো জানি না। সন্দেশ ফ্রিজে ঢুকিয়ে দে, বাইরে রাখলে যদি নষ্ট হয়ে যায়। এই দেখো আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। স্বর্ণা এত সুন্দর একটা শাড়ি পরে এসেছে যে ওর পাশে আমাকে বেমানান লাগছিল, তাই আবার ও বললো এই শাড়িটা বহু বছরের, এটা আমাকে মা দিয়েছিল ছেলের সাথে। ও এই শাড়িটা অনেকদিন পর তুলেছে। এবার ব্যাক ক্যামেরা দাঁড়াও, ওদেরকে দেখিয়ে দিই মা মেয়েকে। তুমি কি কালারের ড্রেস পরেছো? এদিকে মুখ উঠে বলো কি কালার, মুখটা তুলে বলো রেড। হ্যাঁ, আর মা কি কালার পরেছে? গ্রিন। চলো মা বেটিকে খুব সুন্দর লাগছে। চলো এবার আমরা যাই। চলো আমি আমরা এবার যাই নিচ থেকে একটু ঘুরে টুরে দেখি, তারপরে আসছি।
রিসেপশন ব্রাইড লাগছে। হ্যাঁ, আজকে সারবে না।
এই যে এনারই আজকে সাজ, খুব সুন্দর লাগছে দেখতে,
ও এটি তো পড়ে যাবে। Thank you.
খুব সুন্দর সাজিয়েছে। অনলাইনে নাকি না পরিচিত?
পড়েছি।
আর একজনকে দেখো,
আমি আমার একটা বন্ধু সাথে গেছিলাম, ওখানে গিয়ে ওকে দেখেছিলাম, ওর সাথ খেয়ে
ও বন্ধুর সাথে গিয়ে
ও বন্ধুর সাথে
ওর সাথ খেয়ে এখন আমার সাথ, ওর মেয়ের এখন পাঁচ মাস।
সাথে সাথে কন্ট্যাক্ট।
সাদা সাথে কন্ট্যাক্ট।
হ্যাঁ, সাথে সাথে কন্ট্যাক্ট হয়েছে। আর ওর সাথ খাওয়ার পরে আমার সাথে প্ল্যান হয়ে গেছে।
বাহ,
আন্টি আন্টি
ফোন করলি না? আর এই যে মিস ডলি, ডলি কি তেল দিয়েছিস চুলে?
ডলি, তুই আমি সিস্টার সিস্টার, দেখ একই কালার।
এসি চালালো? আচ্ছা, ও আমি না, এসিতে আমি থাকতে পারবো না।
হ্যাঁ ভগবান, চাদর দিতে পারতে কাকিমাকে।
সব ঘরে এসি।
আমরা সবাই গল্প করছি এখানে বসে।
ছিল বলছে কি হয়েছে, যে লাভ পাঠিয়েছে ছেলে নামে।
হ্যাঁ চিন্তা করে এই বয়সে।
হাই মাম্মা।
কিছু বলবে? আর আমার তো পুরো ডিস্কো লাইট, যেখানে যেখানে ঘোরাচ্ছে দেখো পুরো ডিস্কো হয়ে যাচ্ছে দেখো।
আমার জাদা বসে আছে। এই শোনো শোনো,
চলো আমরা এখন বসে বসে গল্প খাচ্ছি। মিষ্টি রসগোল্লার কোল্ড ড্রিঙ্কস খাওয়া গেছে, সেটা আমরা দেখাতে পারিনি।
বাদাম বাদাম
আর এই যে বাদামও খালি প্লেট দেখাচ্ছি।
বাদামের সাথে
বাদামটা যদি আমরা কেউ খাইনি, শুধু স্বর্ণান্তি খেয়েছি। কেননা আমরা মানে আমি মেয়ের হয়ে বললাম স্বর্ণান্তি, মেয়ে তো স্বর্ণান্তিই ডাকে তোমার,
আন্টি আমার আন্টি হতে প্রবলেম নেই, কিন্তু কে বলছে সেটার উপর প্রবলেম। বলো নাম্বার বলো দিদি, নাম্বার বলো।
আমারও আন্টি তুমি।
Eight five eight four.
আমরা গল্প করছি।
কেক কাটিং হচ্ছে এখন। যা তো ভিডিওটা করে আনতো, যা এই আমার ফোনটা নিয়ে যা, ভিডিওটা একটু।
মাম চালু, ফোনটা নিয়ে চালাও না।
বাবা মাম যাবে
গেটের কাছে চল, কেউ দেখতে পারবে না, গেটের কাছে চল।
Happy baby shower to you.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
উজান উজান একা একা কেক নিয়ে একা একা কেক খেয়ে নিচ্ছে।
না খাওয়ালো আগে তারপর।
ওর এক
ও বুগো বুগো এবার হাত মারলো, কিছু তো মারলো হাত।
দেখো দুটো তো ওঠেনি উইজডম ছেলে থার্টি থার্টির মধ্যে আমি তিনটে তুলেছি, কত হলো? টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনের মধ্যে আরেকটা তুল ভেঙে গেছে, কটা হলো? টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সই হবে তাহলে।
এই তোর বয়স পর্যন্ত দাঁত থাকবে
এই ওর একটা হ্যান্ডিক্যাপ, রাই রাজ রাজ ওর একটা হ্যান্ডিক্যাপ কার্ড বার করে দিবি।
যত বয়স অত দাঁত, যত বয়সটা বাড়বে।
মেট্রো মেট্রোতে গেলে ওখানে বসে পড়তে পারবে, বাসে ওখানে বসে পড়তে পারবে।
না এইটা এটা আমার ড্রাগন টিথ, ওই যে এক্সট্রা থাকে না ওপরে ডাকলার, ওইটা।
হুম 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 হুম
হ্যাঁ তো এটা ছিল না, এটা ছোট আর খুব মানে শার্প আর খুব বাজে কন্ডিশন ছিল, তো এটা তুলে দেওয়া, তো এটা একটা বেরোলো, এটাকে মোলার টিথ দুটো বার করা আছে।
শার্প। আর কিছু বলবে? আর কিছু বলবেন আপনি দিদি ভাই?
না না না, কেউ চাইলে আমাকে দাঁত ডোনেট করতে পারেন,
হয়ে গেছে আজকের মতো সমাপ্ত। দাঁত ডোনেট করবে?
ক্লোজিংটা দাও।
আমি এখন ব্লগে ডোনার খুঁজবো, দাঁত ডোনার।
প্লিজ আপনাদের কাছে হাত জোর করে আমরা রিকোয়েস্ট করছি, যদি আপনাদের কাছে দাঁতের ডোনার থাকে অবশ্যই আমাদের দলের জন্য
কেননা জিরকোনিয়া
যোগাযোগ করবেন।
আমরা যোগাযোগ করবেন।
জিরকোনিয়া ক্রাউন দাঁত খুব দামি পড়ছে ডোনেট করে।
হ্যাঁ প্লিজ ডোনেট করবেন। আমরা আমরা করজোরে মাথা নামিয়ে এইভাবে ডোনেট ডোনার চাই।
আমরা এখানে গল্প করছি। বাবা অনেক জোর মাথা নামিয়ে দিয়েছে।
আর একটা এনার জন্য, একটা এনার জন্য।
ওই
হ্যাঁ, কারণ ওরও ইয়ে ডিফেক্ট আছে, একটা দাঁত তোলা। আর একজনকে দেখো কোনো কাজ নেই। এই কি করছো তুমি? গাড়ি চালাচ্ছে নাকি? ও বসেই খিদে তীব্রতা কমে গেছে। বাবা আমরা বসে গেছি ডিনার করতে।
এই যে আমাদের একমাত্র মেল
একমাত্র বডিগার্ড, বডিগার্ড।
একমাত্র
না
এই যা, আমার ছেলে আছে রে, ওকে আর আমার ছেলেকে, আমার ছেলেকে ধরো।
না না না, এই জন্য আমি কি বললাম, একমাত্র মেল পার্সন।
না, ও বডিগার্ডের মধ্যে ব্ল্যাক ড্রেস
হ্যাঁ, ও এখন মাটন এসছে, এখন মনে পড়লো যে ব্লগই করিনি, ব্লগই করলাম না জানো। মাম একটু বলে দাও কি কি ছিল।
পাইপ আছে।
তো ভেজ ডাল, বেগুন তন্দুরি, মোচার চপ, দই কাতলা আর এখন মাটন।
মাটন আপাতত এইটুকুই খাওয়া হয়েছে, স্যালাড ছিল তার সাথে। চল খেয়ে নি আগে। এই যে আমি তো কিছু দেখাতে পারিনি, মাটনটাই দেখালাম আমার পাতে। এই যে মাটন পড়ে গেছে। আর এই যে মাম্মাম খুব জ্বালাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আমাদের খাওয়া হয়ে গেছে। ডলি সিং বলো কেমন খেয়েছো তুমি? সোনাই তোকে দেখতে পাবে, তুই ওইদিকে আয়, কোথায় যাচ্ছিস?
আমি কি আমাকে কিছু বলবে না?
না এই যে তোমাকে ডাকছি, ডলি সিং।
আমি নাল্লি খেয়েছি, নাল্লি করে
বাবা কেউ জানতোই না করে নাল্লি খেতে হয়, তুমি ভাগ্যিস দেখালে।
করে দিলাম, আর এত নরম ছিল যে টুক করে ঢুকে গেছে।
ও বলছে এই এই ডলি, ও বলছে করে নাল্লি খেয়েছে। আমি বলছি, বাবা ভাগ্যিস ব্লগে দেখালে, কেউ জানতোই না এভাবে নাল্লি খেতে হয়।
এই এই আমরা দুজনে একসাথে দেখাবো কিভাবে খেয়েছি। আমরা না এরকম করে করে এরকম করেছি, টুক করে ভেতরে ঢুকে গেছে।
এমন নরম ছিল যে টুক করে নেবে।
ভাবতে হুক্কা খেয়েছি
আর ওই যে আমাদের গেস্ট এসছে, এই হ্যালো বাবা, মনে হচ্ছে কলেজে যাচ্ছে দেখ।
করে
মনে হলো কেউ গাড়ি চালাতে যাচ্ছে।
হ্যাঁ ও তো ডাং ডাং করে হেঁটে হেঁটে চলে গেল। না আমি তো তোকে স্পেশাল ভাবে কিছু দেখাচ্ছি না, সবাইকে দেখাচ্ছি তাই তোকে দেখাচ্ছি।
কি পানি লাগছে দেখতে।
তোকে তো, তুই তো ফানি, তুই আসবি নাকি? তুই কতটা ফানি। আমি তো একটা বিয়ের ছবি এখানে ভিডিও করবো, ভিডিও করে পাঠিয়ে দেবো তোকে। ফোন এসে গেছে, থেকে রেখেছি।
আমাদের কেন রাতে এরকম ছাদে ঘোরা উচিত, ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ভালো লাগে, ভালো লাগে। ও অর্ধেক দিন থাকেই না, বাইকে করে বাইরে থাকে।
এই আমাদের সেদিনকে খাওয়াটা দুদিন পরে খেয়েছি, খেয়েছিলি আগে?
তাই তাহলে ও নাকি ছাদে ঘুরবে।
দুদিন পরে।
চলো পরে আসছি।
ওর টিকিও এখন পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ ও টিকি আমরা খুঁজে পাচ্ছি না।
ওকে আমরা দেখতে পেয়েছি।
অগি অগি,
আমি আর বলবো না তো, আমি আর মেয়েকেও রাখবো না। কি
এ দেখো
টাকা
আরো কবে, আরো কবে? হ্যাঁ
চিজ।
এই যে এই ভদ্রমহিলা দুজন এসেছে রাখি পরানোর জন্য, কিছু বলবি?
লাগে মাফিয়া না। আমাদের গিফটগুলো দেখিয়ে দেবো?
আর এই যে না, কালকে যখন দেবে তখন দেখাবি গিফট।
না
আমাদের আমাকে দেখিয়ে দিয়েছিস বলে ব্লগেও আজকে দেখিয়ে দিবি।
না, আমরা দেখিয়ে দিলাম। কালকে তো সকালে তুই থাকবি না।
আমি থাকবো না, মাম ব্লগ করে দেবে, মাম থাকবে, তোরা দুজন দুজনের ব্লগ করবি। আমাকে তো একটু বল, এত আজকে সাটালাম, কালকে একটু জিমে যাবো না, তুই দেখ।
কি কি খেয়েছিস, মেনুটা কি বলেছিস?
হ্যাঁ দেখাই রে অ্যাজ ইউজুয়াল।
আর তুইও সে মাঝখান থেকে দুটো আলাদা গিফট পেয়েছিস।
আমি গিফট পেয়েছি,
চশমা
ওটা গিফট না, আমাদের চশমাটা কালকে ভেঙে গেছে অফিসের, জানি না হঠাৎ করে কাজটা খুলে গেল, আর ফ্রেমের এই যে গোল জায়গাটা ফট করে ফাট, আমি লাগাতে গেলাম কাজটা, দেখলাম পেটে গেছে, ওটা পেটেই চশমার কাজটা খুলে পড়ে গেছে।
কিভাবে?
ওই জন্যই তো ও চশমা তৈরি করে, আমি তো সামনে এখন কিছু দেখতে পাই না, লেখা পড়ি,
হ্যাঁ, ওর না সামনের পাওয়ার বলেই আমি পড়ার পরে কেমন একটা হেজি হেজি লাগছিল। তোর পুরো সামনের পাওয়ার না, দূরে দূরে পরিষ্কার দেখতে পাই।
দূরের কিচ্ছু নেই। হ্যাঁ দূরে পুরো পরিষ্কার দেখি। কি ম্যাডাম কিছু বলবেন?
আরে আমাকে কেন দেখাচ্ছ এখন?
কেন তোমাকে তো এরকম ভাবেই দেখাই।
ও কোনো
ওকে কিভাবে দেখাই? ওকে তো এইভাবেই দেখাই বাড়িতে। ও কি সেজে থাকে, পরি সেজে থাকে বাড়িতে?
তোকে রাখবি পরি সাজিয়ে।
যা গিয়ে চলো, আর কথা বাড়িয়ে লাভ নেই। Tata, bye bye, good night. বারোটা পঁয়ত্রিশ বাজে, কি করে যে জিমে যাবো এটাই বুঝে উঠতে পারছি না।
তুই না দুটো চুড়ি পরলেই পারতিস।